FC Goa এখন অতীত। নয়া ফুটবল সিজনে এবার ইস্টবেঙ্গল ফুটবল ক্লাবের জার্সিতে খেলতে দেখা যাবে Joy Gupta-কে। নিঃসন্দেহে যা বিরাট বড় চমক। হিসেব অনুযায়ী দেখলে আগামী 2028 সাল পর্যন্ত তার সঙ্গে চুক্তি ছিল মানোলো মার্কুয়েজের FC গোয়ার। তবে সব দিক মাথায় রেখে নাকি তাকে পেতে আগ্রহী হয়ে উঠেছিল ইন্ডিয়ান সুপার লিগের একাধিক ফুটবল ক্লাব। সেক্ষেত্রে বাকিদের তুলনায় তাকে দলে টানার ক্ষেত্রে অনেকটাই পিছিয়ে ছিল কলকাতা ময়দানের এই প্রধান। তবে সময় এগোনোর সঙ্গে সঙ্গেই ভারতীয় ফুটবলারকে দলে টানতে মরিয়া হয়ে ওঠে মশাল ব্রিগেড। সেটাই হলো শেষ পর্যন্ত। বিশেষ সূত্র মারফত খবর, প্রায় 1.5 কোটি টাকারও বেশি ট্রান্সফার ফি দিয়ে এই ভারতীয় ফুটবলারকে ছিনিয়ে নিল অস্কার ব্রুজনের দল। তার উপস্থিতি নিঃসন্দেহে অনেকটাই শক্তিশালী করে তুলবে লাল হলুদের রক্ষণ ভাগকে। উল্লেখ্য, গত কয়েক মরশুম ধরে গোয়া দলের জার্সিতে অনবদ্য পারফরমেন্স করে আসছিলেন মহারাষ্ট্রের এই লেফট ব্যাক। স্বাভাবিকভাবেই তার উপর নজর গিয়ে পড়েছিল ISL জয়ী একাধিক ফুটবল ক্লাবের। এমনকি একটা সময় তাকে নিতে অল আউট গিয়েছিল কলকাতা ময়দানের আরেক প্রধান তথা মোহনবাগান সুপার জায়ান্ট, কিন্তু সেটা সম্ভব হয়নি। গত সিজনে মানালো শিবিরের হয়ে নিজের প্রত্যাশা মতো পারফরমেন্স না পেলেও নিজের সেরাটা দিতে মরিয়া ছিলেন সর্বদা। সেই দিকে নজর রেখে তাকে পেতে আগ্রহ প্রকাশ করেছিল মশাল বাহিনী। শেষ পর্যন্ত বাকি সকলকে টেক্কা দিয়ে জয়কে দলে টেনে নিল সৌভিক চক্রবর্তীদের ক্লাব। এবার শুধুমাত্র সরকারি ঘোষণার অপেক্ষা। উল্লেখ্য, শেষ সিজনে নিজেকে খুব একটা প্রমাণ করতে না পারলেও এই নয়া দলের জার্সিতে ভালো পারফরমেন্সের মধ্য দিয়ে ট্রফি জয় করাই অন্যতম লক্ষ্য থাকবে বছর 23-এর এই ডিফেন্ডারের। Kolkata24x7.in।